গ্রাম বাংলার সবুজ প্রকৃতির অপরূপ শোভা শুধু একবার নয়, বারবার দেখেও যেন আশ মেটে না। গ্রাম ভ্রমণের নেশা কিংবা প্রকৃতির সাথে প্রেমের আকর্ষণেই হয়তো বারবার ছুটে চলি গ্রাম বাংলার পথে পথে, আর খুঁজে বেড়াই অতীত বাংলার প্রাচীন ঐশ্বর্যগুলোকে। দৈনন্দিন ছকে বাঁধা জীবন থেকে কিছুটা সময় বার করে শীতের দুপুরে আজ আমরা চলেছি হুগলি জেলার নালিকুল অভিমুখে। ঢুকে পড়েছি বন্দীপুর গ্রামের ঘটকপাড়ায়। প্রত্যন্ত এই গ্রামটিতে রয়েছে বাংলার প্রাচীন পুরাকীর্তির কিছু ভগ্নাবশেষ। গ্রামে ঢুকতেই চোখে পড়ে জঙ্গলাকীর্ণ পরিবেশের মধ্যে ভগ্ন এক মন্দির দালানের অংশ। সুবিশাল আর সুউচ্চ নাট মন্দিরের খিলান স্তম্ভগুলোর টিকে থাকা অংশ দেখে অনুমান করা যায় প্রাচীন কোনো এক সময়ের জমিদার বা বিত্তবান কোনো পরিবারের পুজোর দালান ছিল এটি। পিছনের বিশাল ফাঁকা জমিটি ছোট বড় নানান গাছগাছালিতে পরিপূর্ণ, তাই যেন আরও রহস্যময় গা ছমছমে পরিবেশ চারপাশে। স্থানীয় কিছু মানুষ এখানে এখনও পুজো আর্চা করেন। ভগ্ন এই নাট মন্দির থেকে কয়েক পা এগোলে গ্রামের রাস্তার ধারে দুটি বহু প্রাচীন শিব মন্দির চোখে পড়ে। স্থানীয় বাসিন্দারা জানালেন, কোনো এক চট্টোপাধ্যায় পরিবারের সম্পত্তি এই মন্দির জোড়া। তবে সেই পরিবারের কেউই আর এই গ্রামে বর্তমানে বাস করেন না। গদাধর ও গঙ্গাধর নামাঙ্কিত দুটি শিবলিঙ্গ এখনও এই মন্দির দুটিতে বিরাজমান। গ্রামের লোকজনেরা নিয়মিত সেবা পুজো করেন।
আমরা এখন হুগলি জেলার বন্দিপুরের ঘটকপাড়ায় দাঁড়িয়ে আছি এক প্রাচীন শিব মন্দিরের সামনে।
ঘটক।
সেখানকার সেবায়িত বংশের কোনো উত্তরসূরিকে আমরা পাইনি। এখানে স্থানীয় যারা বাসিন্দা যাদের পেয়েছি তাদের কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য আমরা জানব। তারা যে যেটুকু জানেন সেটুকুই আমাদের সামনে তুলে ধরুন। আপনি এক স্থানীয় মানুষ তো এখানকার, আপনার নাম কি?
হুম। আমার নাম গুরুপদ মান্না।
আচ্ছা, গুরুপদ বাবুর কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু জানব।
এই মন্দির সম্পর্কে যেটুকু আপনি জানেন, মানে কবে প্রতিষ্ঠা হয়েছে বোধহয় আপনি বলতে পারবেন না, কেননা এটা তো আপনাদের পারিবারিক মন্দির নয়।
না,
তবে কি অবস্থায় দেখছেন, কতদিন ধরে দেখছেন?
আমরা জ্ঞান হতে আমরা দেখছি এই প্রাচীন এই পুরানো শিব মন্দির এখন যেভাবে দেখা যাচ্ছে এইভাবেই দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি। আর এই যে মন্দিরটা আমরা দেখছি এটা আমরা আপাতত 1220 শতাব্দে তৈরি বলে আমরা জেনে আসি। সেই অবস্থায় এখন কিছুটা ভগ্ন অবস্থায় আছে, সেটাকে সংস্কার করে ঠিক করলে ভালো হয়। এখন এখানকার স্থানীয় বাসিন্দা যারা আছে তারাই এখন ধূপ জল পুজো আজার দায় দায়িত্ব নিয়ে এখন চালিয়ে যাচ্ছে। এবং এর সঙ্গে আমরাও নানান রকম যেসব শিবের পূজার যে অনুষ্ঠান হয় এই অনুষ্ঠানের পুজো আজার সামগ্রী সব জোগাড়জাত বন্দোবস্ত করা উদ্যোগে হয়।
মানে আপনারা ব্যক্তিগত উদ্যোগে করছেন? আচ্ছা, এই মন্দিরে যারা, যে পরিবারের মন্দির, সেই পরিবারের কোনো বাসিন্দা এখানে কেউই নেই?
তারা কখনো কখনো আসে,
আসে কখনো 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 আবার আসে না।
এখন আর আসে না, আগে আসতো, এখন মোটেই আসে না।
কলকাতা থাকেন সব?
তারা বাইরে থাকে।
একজন কলকাতা থাকে, একজন বালিতে থাকে।
আচ্ছা
উনি আসতো মাঝে মাঝে আসতো সপ্তাহ সপ্তাহে, এখন একবার আসেই না।
আচ্ছা
একবার আসে, এখন আর আসেই না।
বছরে একবার আসে, পূজার সময় আসে,
আচ্ছা।
শিব চতুর্দশী, নীল একাদশী এইসব যে পুজো হয়
চতুর্দশীর সময় আসে।
তাহলে এই যেখানে মন্দিরে যে পুজো আর্চা হচ্ছে, সবকিছু ব্যয়ভার কি আপনারাই বহন করছেন?
ও
না না, ব্যয়ভার না, যার যখন সময় হয় একটু সেবা জল দেয়।
তাদের নিজস্ব ব্যক্তিগত উদ্যোগেই সব হয়,
মানে কোনো নিয়ম ভাবে
না, কোনো নিয়ম নিষ্ঠা মেনে না, কোনো ব্রাহ্মণ দিয়েও না, যার যখন সময় হয়, যার যতটুকু সামর্থ্য সেই রকম করে দেওয়া হয়।
না না।
ব্যক্তিগত উদ্যোগেই এই পুজোটা নিজেরা নিজেরাই করে, পাড়ার লোকেরাই করে নেয়।
পাড়ার লোকেরা করে যাচ্ছে।
আটচালা রীতিতে নির্মিত দুটি মন্দিরই এক দুয়ারি, দক্ষিণমুখী, উঁচু ভিত্তিবেদির ওপরে স্থাপিত। মন্দির দুটিতে আগে terracotta র শিল্প ভাস্কর্য থাকলেও বর্তমানে তার কিছুই আর অবশিষ্ট নেই। পঙ্খের প্লাস্টারের ওপরে শুধু ফুলকারি নকশা সামান্য কিছু টিকে আছে। একটি ফোন নাম্বার পাওয়া গেল স্থানীয়দের কাছ থেকে। সেই নম্বরে যোগাযোগ করাতে প্রতিষ্ঠাতা বংশের কলকাতাবাসী এক দুহিতার কাছ থেকে জানা গেল, আনুমানিক 250 বছর আগে বন্দ্যোপাধ্যায় পরিবারের কোনো এক পূর্বপুরুষ মন্দির দুটি নির্মাণ করেছিলেন। এই অঞ্চলের তৎকালীন প্রভাবশালী জমিদার ছিলেন তাঁরা। এমনকি এও শোনা যায়, সেই বন্দ্যোপাধ্যায় পদবি থেকেই লোকমুখে এই গ্রামের নাম হয় বন্দীপুর।
পরবর্তীকালে কোনো কারণে তারা এই গ্রাম ছেড়ে চলে যান আর তাদের সম্পত্তি হস্তান্তরিত হয়ে চট্টোপাধ্যায় পরিবারের কাছে আসে। লোকচক্ষুর আড়ালে থাকা এই শিব মন্দির দুটি অযত্নে অবহেলায় জঙ্গলাকীর্ণ পরিবেশে দাঁড়িয়ে আছে। একদা সুসজ্জিত দেবালয় দুটি বর্তমানে জরাজীর্ণ কঙ্কালসার চেহারা নিয়ে বাংলার প্রাচীন ঐতিহ্যের সাক্ষ্য বহন করে চলেছে এখনও। আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।